তো নমস্কার, প্রতি শুভ সকাল। প্রতিদিনের মতো আজকে তো আপনারা সবাই জানরা নয় ভাদ্র ছাব্বিশ আগস্ট সোমবার। আচ্ছা, সপ্তমী আটটা সাতত্রিশ। তারপরে আজকে নয় ভাদ্র সোমবার শ্রী শ্রী কৃষ্ণ হ্যাঁ, জন্মাষ্টমী। জন্মাষ্টমী এটা তো আজকে। তো আমি টুকিটাকি প্রতিদিনের ন্যায় আজকে রাশিফলটা আপনারা আমি আমি কইয়ার। তো মেষ কষ্ট, বৃষ দুর্ভাগ্য, মিথুন ক্লান্তি, কর্কট উদ্বেগ, সিংহ আনন্দ, কন্যা কন্যা প্রাপ্তি, তুলা ভ্রমণ, বৃশ্চিক চিন্তা, ধনু নেত্ররোগ, মকর অশান্তি, কুম্ভ পীড়া ও ক্ষতি, মীন প্রাপ্তি। তো আজকে আমার দর্শকবৃন্দরে কইরাম, আমার YouTube channel R R C Assam, Facebook R R C. তো জন্মাষ্টমীর গানগুলো সারডাম, আপনারা লাভ দিয়া লাইক করিয়া সুন্দর করিয়া মানে উদ্যোগ উৎসাহ আনন্দটা দান করবা। আপনারা উৎসাহ আনন্দ দান করলে মানে আমারও একটু ভালো লাগে আর কি। ও কথাটা হইলো ওটুকু আর কি, আর একটু ফুর্তি লাগে। হ্যাঁ, আর আমি বারবার এক কথা হইয়া লাভ নাই, আপনারা সহযোগিতা না হইলে তো আমি আমি আনন্দ পাইতাম নাই। আর আপনারা যত সহযোগিতা করবা অত মনে মনে আমি আনন্দ পাইমু। ঠিক আছে, নমস্কার আজকের লাগিয়া।